করে ছিল, আজকে ভাজবো, পটল ভাজা হবে আজকে, আলু ভাজা, করলা ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা। এনে পটল কাটতে চালু করে দিয়েছে। আজকে ভাজা ভুজি হবে, বৃহস্পতিবার, ঠিক আছে। আজকে ভাজা ভুজি আর ডাল আমি চাপিয়ে দিচ্ছি, ভাতটা চাপিয়ে দিচ্ছি। গিয়ে হচ্ছে আইসক্রিম খেতে যাবো, আপনারা দেখতে থাকুন কী করি, কী মজা করি গিয়ে। বাকি শালাও ব্যবস্থা করে কাটবে, চুল টুল না থাকে, বুঝতে পেরেছো? চুলা জ্বালিয়ে নেবো, কোঁড়া রেখে দিয়েছি, গরম হোক। মুগ ডালকে একটু ভেজে নেবো, বৃহস্পতিবার নিরামিষ। হুম, নেবো একটু নেড়ে। প্রায় গন্ধ উঠেই গেছে, মোটামুটি ভাজা হয়ে গেছে। এরকমভাবেই ভাজে নাকি জানি না, তো দেশে ঘরের মেয়ের মানুষরা মুগ ডাল ধুয়ে কেন রান্না করে না আমি ব্যাপারটা জানি না। কেউ যদি জেনে থাকেন তাহলে কমেন্ট করে অবশ্যই বলবেন তো একবার, কেন ধুয়ে ভাজে না, কী কারণ। এই যে আমার ভাজা হয়ে গেছে, এই যে কালো কালো ভাব হয়ে গেছে, এই যে এবার জল ঢেলে দেবো। জল নিয়ে যাচ্ছি, ঢেলে দেবো জল। চুঁয়ে গেল না কি জানি, কালো কালো হয়ে গেছে একদম, একটু বেশি ভাজা হয়ে গেছে, চুঁয়ে গেল না কি জানি। কোঁড়াটা খালি করে দেবো, এই তাপলিতে ঢেলে নিই, তাপলিতে ভালো সেদ্ধ হবে। আর বলে নাকি এতে নুন দিতে নেই, নাহলে সেদ্ধ হয় না। তো দেখা যাক, নুন তো দেবো না, তাড়াতাড়ি সেদ্ধ যদি হয়। তো হালকা করে খালি হলুদ দিয়ে দেবো একটু। এখন থেঁতো করে নেবো। সেদ্ধ তো হয়ে গেছিলো, কিন্তু একটু আজকে ভাজা বেশি হয়ে গেলো বলে মনে হচ্ছে তাড়াতাড়ি সেদ্ধ হয়নি, ওই জন্য একটু থেঁতালে নিলাম। প্রথমে এই গ্লাসের জিরে ঠুকে নেবো একটু। চুলাটা জ্বালিয়ে কোনাটা বসিয়ে দিই। আর এদিকে জিরা, এদিকে জিরা ঠোকা হয়ে গেছে। এবার এই আদাটাকে, এই যে আদা, এই দেখতে পাচ্ছেন আদা, আদাটাকেও ঠুকে নেবো। কোনাতে তেল দিয়ে নেবো অল্প করে, পিষে রেখেছি গ্লাসে, এই তেলে দিয়ে দেবো, এই তেলে দিয়ে দেবো। আর দু চারটে কাঁচা লঙ্কা এতে দিয়ে দেবো, আর জল দিতে হবে তো, একটু হালকা করে ভেজে নিয়ে তারপর ডালটা এতে কোনাতে চাপিয়ে দেবো। একটু যে হলুদও দিয়ে নিয়েছি, এবার এই ডাল ঢেলে দেবো। ওই তো আবার এই তারপরে এটা ট্রান্সফার করে নেবো।
এবার স্বাদ অনুসারে মোটামুটি নুন দিয়ে দিতে হবে, কেন সেদ্ধ করার সময় নুন দিইনি একদমই। এবার একটু চেখে নুন দিয়ে দেবো এতে। তো ফিলহাল দেখতে পাচ্ছেন এখানে কাঁচা লঙ্কা কাটা আছে, এখানে আলু কাটা আছে, এখানে করলা কাটা আছে, এখানে পটল কেটে নিয়েছি, আর এখানে বেগুন কেটে নিয়েছি। এই বেগুন আর পটলকে আলাদা আলাদা ভাজতে হবে, বাকি এইগুলো একসাথে ভেজে নিলেও চলবে। তো দেখতে থাকুন। পটলের নুন আর হলুদ দিয়ে দিয়েছি, এরকম করে মাখিয়ে নেবো করে, এতে মাখিয়ে নেবো বেগুনে। একদম শুকনো হয়ে গেছে। রান্না বান্না আধা আধুরা মোটামুটি রেখে এবার আইসক্রিম খেতে যাচ্ছি। দেখুন না, তাড়াতাড়ি স্টার্ট মারো, এসে রান্না করতে এখনো। হ্যাঁ বেরিয়ে পড়েছি আইসক্রিম খাওয়ার জন্য। রায়পুর এসে গেছে, রায়পুর। ও আজকেও কি কিছু হবে নাকি সংগঠন বিজেপির? চলো সিধে চলো, আস্তে আস্তে চলো, কুত্তা ছুটালে একবারে। আরে বাপ, বিশাল এ লস্যি দোকানে এসেছি, বিশাল কন্যার কাকার দোকানে কাজু লস্যি, কাজু লস্যি। আচ্ছা রেট দেখুন, গুজরাটিতে লেখা আছে, বুঝতে পারবেন না। আহ লস্যি দোকানের লস্যি, কত বড় ফ্রিজ। কাকা লস্যি দিচ্ছে। এই দেখো লস্যি, আহ ভালো তো লস্যি, মস্ত লাগছে তো। এরকমই লাগবে তো লস্যি, লস্যি তো এরকমই লাগে। লস্যি খেয়ে নি। এই বিশালের লস্যি দারুণ খেতে এখানের মধ্যে। ও अच्छा अच्छा, विशाल विशाल আপনার दुकान का नाम का? देखो, अच्छा अच्छा, ये रहा ये वाला, अरे फ्रूट लस्सी। চলো নিকালতে हैं। বাস লস্যি খেয়ে নিয়েছি, লস্যি খেয়ে এবারে এ রজনীগন্ধা খাবে সালাবু? চলো রজনীগন্ধা খাবো। এই তো এইখানে এই পাশে আছে। কোথায় এখানে দাঁড়িয়ে পড়লে? আজকে মনে হচ্ছে এখানে কিছু একটা ব্যাপার আছে। হ্যাঁ এই দেখুন, আজকে বোধ হয় কিছু একটা হবে এখানে বিজেপির। এই যে কাকা রজনীগন্ধা দাও না पाँच वाली, दो दे दो, एक तम्बाकू दे दो पाँच वाली। ये साबुन नहीं है, साबुन भी ले लेता हूँ। दस रुपये वाला साबुन दे दो ना काका। বললাম কি সালাবু আসন খেয়ে চলে এসছি, এবার রান্না বান্না গিয়ে করতে হবে। দেখে তাড়াতাড়ি লাট, এই যে লাট সাহেব শুয়ে আছে দেখুন, কীভাবে শুয়ে আছে দেখুন, এই দেখুন হেলান দিয়ে একদম। বাবু শিখতে পেরে শিখে গেছে, শিখে গেছে, বাহ। বেগুন ভাজা, হুম, ফটাফট নামাও, তেল বন্ধ করে। ভাতটা সালাবু লস্যি টস্যি তো খেয়ে চলে এলাম। রজনীগন্ধা চিবোচ্ছি, ছবাং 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 করে সেইদিকে ডান্ডিটা করে রাখো সেইদিকে। হুম ওকে। আমাদের মশলা রাখার জায়গা দেখুন, ভাঙা ভুঙি তোবড়া তোবড়ি সব ব্যাচেলার হলে যা হয়, সব মশলার ডাব্বা আছে। সব বুড়ো বুড়িরা সব হাঁটতে বেরিয়েছে গরমকাল, খাওয়া দাওয়া করে। এই দেখুন রাস্তাঘাট পুরো ফাঁকা, আর এই বয়স্ক সব আর খেয়ে দেয়ে সব হাঁটতে বেরিয়েছে। बैंगन डाल दिया, डाल दो डाल दो, हो गया, হয়ে গেছে না? দাও সবই সব হবে না, হয়ে যাবে সব। দেখো দিয়ে একটু ঢাকা দিবে বুঝলে তো, অল্প করে আঁচ করে দিবে না। বা এই দেখুন বেগুন ভাজা। টাইলস গরম হয়ে যায় বলে এই যে এখানে গামছা পেতে ঠান্ডা করতে দিয়ে যায়, জলটা গড়িয়ে গড়িয়ে এদিকে চলে আসে, এদিকে নিকাশের ব্যবস্থা আছে এদিকটায়, ঠিক আছে। আর এই যেখানে এই কুলারটা চালিয়ে আমরা ফাঁকটাতে শুই, একদম কম্বল গায়ে দিয়ে, এত সুন্দর ঠান্ডা হয় একদম এসির মতো। এই দেখুন পটল ভাজা, বাস বাস পটল আর কোনো ইয়ে নেই, দুদিকেই তো ভাজতে হবে অবশ্যই করে। আগে খেতে বসে গেছি, এই দেখুন ভাত, আলু ভাজা, করলা ভাজা, পটল ভাজা, এখানে বেগুন ভাজা, এই দেখুন, ঠিক আছে, ডাল। এখন আরেকজন আসেনি, ঠিক আছে, আমরা খেয়ে নিচ্ছি, অনেক রাত্রি হয়ে গেছে, প্রায় বারোটা বাজে, বারোটার সময় খাচ্ছি। তাড়াতাড়ি খেয়ে উঠে পড়ি, শুতে হবে। গরম নেই খুব একটা ওয়েস্ট বেঙ্গলের মতো, কিন্তু মোটামুটি ঠান্ডা আছে এখানে ভালোই। হ্যাঁ তাই দেখো খারাপ, ঠান্ডা খুব একটা নেই।
হুম।
হ্যাঁ কেমন লাগছে?
না।
ভালো তো? নুন ফুন ঠিক আছে তো? তুমিই ভেজেছো আজকে তো। এই মোটামুটি খাবো।
মাপের হয়েছে।
ভাজাভুজি খেতে ভালো লাগে, কিন্তু বৃহস্পতিবার তো সব নিরামিষ নিরামিষ খেতে হয়, আমাকে তো খুব ভালো লাগে। ভালো, ও ভালো করেছো। ও শালা যেরকম লাস্টে আসবে ও সাজা এটা সব ধুতে হবে, থালা বাসন ভালো করে। শালা যেরকম লেটে আসবে সব ধু ধুয়ে পরিষ্কার কর, এখানে পোছাও মালা গাতে হবে ওকে। শালা বুঝে যেত, শালা যেরকম লেটে আসবে খেয়ে রেখে সব রেখে দিয়েছি, সব ধু সব শালা সুতো হবে ভালো করে পরিষ্কার করে ভালো দাও। ব্যাস ঠান্ডা হয়ে গেল। না আর দিতে হবে না, আর দিতে হবে না, হয়ে গেছে পুরো জলে জল। তবে ছাদ ঠান্ডা হবে। এই শুয়ে পড়বো এখানে। বিড়ির খোলা মোলা সব কত কেচড়া হয়ে গেছে, ওরে বাপ রে, ফেলাতে হবে সকালবেলা। হ্যাঁ চলো, জল ঢেল দি কুলারে,
বেশি করে জল ঢালো, নাহলে ঠান্ডা হবে নি।
ঠান্ডা হয়নি এক্ষুনি হচ্ছে ইয়ে কম্বল গায়ে দিয়ে শুতে হবে।
হুম।
আর করতে হবে হলো হয় না কেন? এ কুলার চালিয়ে দিয়েছি, ওর নিচে দিয়ে করে দিই একটু, তাড়াতাড়ি শুকিয়ে যাবে, মুখটা ঘুরিয়ে দিতে হবে। ব্যাস এখন চাকাচাক হয়ে গেছে সবসময় একদম। এবার শুয়ে পড়তে হবে, ঠিক আছে। এখন এবার একদম কুলিং হয়ে গেছে মোটামুটি একদম টাইস। এবার শুয়ে পড়বো, বিছানা করা চলছে। বন্ধুরা রাত্রিতেও অনেকই হয়ে গেল, প্রায় এই দেখতে পাচ্ছেন সাড়ে বারোটা পৌনে একটা বাজতে চললো। তো এখনও আমাদের এখনও একজন আসেনি, তো সব থালা বাসন এখনও মানে যেমনকে তেমনই পড়ে আছে, আর খাবার দাবার পড়ে আছে এখন। এসে রাত্রিতে খাবে তারপর সব। আজকে কেন কি জানি এখনও লেট হয়ে গেল, এত আসেনি। তো যাই হোক আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার শুয়ে পড়বো। আর হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগে আপনারা একটু কমেন্ট করে জানাবেন, আমাকেও একটু উৎসাহ দিন আরও ভালো করে ভিডিও বানানোর জন্য। আর কি বলে লাইক শেয়ার সাবস্ক্রাইবারটা অবশ্যই করে নেবেন আপনারা। আর আপনারাই একমাত্র ভিউয়ার্স যে কোনো ইউটিউবার একটু আগে বাড়তে পারবে আপনাদের জন্য। তো প্লিজ আপনাদেরকে বলছি একটু সাহায্য করুন, একটু উপরে ওঠার জন্য আরও।